Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আজকের নিত্যদিনের মতনই আবার রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করব পটল চিংড়ি, বিয়ে বাড়ির স্টাইলে রান্না করব। তো আমি আগে থেকে ভেজে নিয়েছি, দেখো এখানে ভেজে নিয়েছি কিছু আলু আর কিছু পটল আমি অলরেডি ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে অলরেডি ভাজছি, তা হালকা করে ভাজবো। আর বাদ বাকিগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ, হাতে মেহেন্দি পরেছি, অনেকে কমেন্ট করেছো। হ্যাঁ, হাতে মেহেন্দি পরেছিলাম, আমি সোমবারে পুজো দিয়েছিলাম, তো চুড়ি মেহেন্দি পরতে হয়, তো আমি পরেছিলাম। অনেকে বলছে কালারটা ভালো এসেছে। হ্যাঁ, সত্যি কালারটা খুব ভালো এসেছে। তো যাই হোক, তোমাদের সাথে আমি বিয়ে বাড়ির স্টাইলে পটল আলু মানে চিংড়ি মাঝে পটল চিংড়িটা দেখাবো। তো ততক্ষণ এটা ভেজে আমি তুলে নিই, তারপরে আমি দেখাচ্ছি। সব রান্নাটা আজকে পুরোটাই সর্ষের তেলে রান্না করব। তো এই চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, ভাজলে ওই রবাটের মতন হয়ে যাবে, এই জন্য আমি আধ ভাজা ভেজে আমি এটাকে তুলে নিচ্ছি। ভেতরে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ। এটা একটু হলে তারপর আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ভেতরে আমি আরও দুটো তেজপাতা দেবো আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি বেশি করে দেখো পেঁয়াজগুলোকে কেটেছি, অনেকটা পেঁয়াজ কেটেছি, এই পেঁয়াজগুলোকে পুরোটাই দিয়ে দেবো। এখানে অনেকে পেঁয়াজ পেস্টও দিতে পারো, বাট আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে করব। বিয়ে বাড়ির স্টাইলে আমি রান্নাটা করব। তো এর ভেতরে নুন দেবো না, এটাকে লাল লাল করে ভাজবো। বেশি যাতে পুড়ে না যায় সেটাও আমাকে দেখতে হবে, সেইভাবে পেঁয়াজগুলোকে বেশ ভাজতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক। দেখো পেঁয়াজটাকে এইভাবে ভেজেছি, আর একটু ভাজা হয়ে গেলেই আর একটু জাস্ট ভাজা ভাজা হবে, ততক্ষণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা একটু বেশি নিয়েছি কালারের জন্য, আর এখানে একটু অল্প লঙ্কার মরিচ দিয়ে এটাকে আমি এটাকে জল দিয়ে গুলে নিয়েছি। এটা দুধ দিয়ে করব। আমি কাউ দুধ নিয়েছি, দশ টাকার যে দুধগুলোর প্যাকেট পাওয়া যায় ওর থেকে আমি নিয়েছি। এখানে তোমরা নারকেলের দুধও ইউজ করতে পারো, দইও ব্যবহার করতে পারো, বাট আমি এখানে দুধ দিয়ে করব। আর চিংড়ি মাছগুলোকে তো আমি ভেজে তুলে নিয়েছি আধ কাঁচা, মানে আধ কাঁচা যাকে বলে, পুরো ভাজবো না, তাহলে রবাটের মতন হয়ে যাবে খেতে। আর এখানে দেখে নিচ্ছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে পোস্ত আমি একসাথে বেটে নিয়েছি। আর এটার ভেতরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আদা রসুনের পেস্টটাকে আমি বেটে আলাদা করে নিয়েছি। ব্যাস দেখো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এর ভেতরে আমি আদা রসুনের পেস্টটাকে দিয়ে দেবো। এর ভেতরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার টমেটোর পেস্টটা মানে পোস্তর পেস্টটা আমি দিয়ে দেবো। জল তো দেবোই না এখন। আর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো আর কি, যেটা আমি জল দিয়ে রেখেছি। আর দিয়ে দেবো এর ভেতরে স্বাদ মতো নুন। এবার আমি এটাকে ভালো করে এর ভেতর দিয়ে তেল বেরোবে, গুঁড়ো গন্ধটা যেটা থাকে রসুনের আর আদার আর পেঁয়াজের যেটা, সেই গন্ধটাও চলে যাবে। এটার ভেতর দিয়ে একটু তেল ছড়বে, তারপরে আমি দেবো। মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এবারে আমি ভেজে রাখা পটল আর আলুগুলোকে দিয়ে দেবো। এবার এই পটল আলুটাকে ভালো করে এর সাথে মিক্স করব। এর ভেতরে আমি হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এর ভেতরে আমি একটু চিনি। তাহলে পটলটার সাথে আমি ভালো করে একটু মাখিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটাকে বেশ মাখিয়ে নিয়েছি মশলার সাথে। এবারে দুধটাকে আমি দিয়ে দেবো। দুধটার সাথে ভালো করে আমি মাখিয়ে তোমাদের দেখাচ্ছি। তার সাথে পটল আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে ফুটতে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে এর সাথে কষাবো। এর ভেতরে তোমাকে চেক করে নেবে যে নুন, হলুদ, লঙ্কা সব ঠিকঠাক আছে কিনা। তা আমার সব কিছুই ঠিকঠাক আছে, আমি আর দেখার দরকার নেই। এটা একটু হলে বসে গেলে তারপরে আমি জল দেবো।
তো এর ভেতরে এবার আমি একটু জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো, আলুগুলো নাহলে সিদ্ধ হবে না। ব্যাস, এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। দেখতে পাচ্ছ কাশ্মীরি লঙ্কাতে কালারটা ভালো ফোটার জন্য দেওয়া হয়েছে। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি, এটা ফুটবে, জলটা গাঢ় হবে, তারপর আমি নামাবো। গাইস, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি, দেখো কত সুন্দর চলে এসছে কালারটা। আমার রান্নাটা রেডি রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ততক্ষণ ঢেলে তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে আমার পটল চিংড়ি পোস্ত দিয়ে করা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, ফলো করবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। খেতে খুব ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখো, পুরো বিয়ে বাড়ির মতন খেতে, খুব tasty. Tata, bye bye.